আগের বারে তো হ্যাঁ প্রচন্ড বৃষ্টি হচ্ছিল।
এইখানটা হ্যাঁ মাথা ঘুরে গেছিল, আমি দাঁড়িয়ে পড়লাম, তারপরে এদিক ওদিক মাম্মা তোকে খুঁজে পাচ্ছি না, তারপরে দেখি তোরা আসছিস তোমার তারপর ঘোর ফেলে দিয়ে মাথাটা ঘুরছে।
ভালো লাগছে, মজা লাগছে।
আমাকে কেমন লাগছে বলুন তো? এটা ক্লিপ লাগিয়েছি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এই টাইমটা আসা। তো কোন দিক দিয়ে যাব? এদিক দিয়ে? যে মাম্মামও ঘুমিয়ে নিয়েছে একটু, আমিও ঘুমিয়েছি, তাই ভাবলাম এখন তো আর ঘুম আসবে না, একটু ভালোভাবে ঘুরেই আসি, তাই চলে এলাম ঘুরতে। আর মেন হচ্ছে একটু ধ্বজা টজাটা দেখবো। মামা এখনো দেখেনি, মানে দেখেছে বলতে ওই অল্প দেখেছে, তাই আগের বারে যখন এসেছিলাম তখন, তাই আজকে দেখে নিই একটু ধ্বজা তোলাটা। আর খাওয়া দাওয়া গুলো ভালোই ছিল, তাই না?
হ্যাঁ ভালোই, মোটামুটি ভালোই ছিল।
হুম।
দেখো খাবার হোটেল খুঁজতে গেলে দেরি।